হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
হাসিনা, খালেদা, তিন জোট, সাত জোট, পনেরো দল, সাত দল, সবাই মিলে আন্দোলন করার পরে নির্বাচনের যখন ঘোষণা আসলেন, হাসিনা অহং করে অহংকার করে বললেন, বিএনপি তো ভাঙাচোরা দল, এর কোনো লোক আছে নাকি, দশটা সিটও জিতবে না।
এই যে আমি যে ভাসানী মেলাতে গিয়েছিলাম, এই মেলাতে একটা একটা এরকম আলোচনা সভা হয়েছিল, যে আপনারা দেখতে পাচ্ছেন যে আলোচনা সভায় আলোচনা আলোচনা করা হচ্ছিল বিশেষ বিশেষ লোকজন, বিশেষ করে কলেজের শিক্ষকরা
এই অহংকারী কথার জবাব দিচ্ছিলেন বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ।
আলোচনা করতেছেন, ভাসানীকে নিয়ে আলোচনা করতেছেন। বিএনপির সমাবেশের মতো হয়েছে, বিএনপি বড় কিছু কথা বলছে।
খালেদা জিয়া সরকার গঠন করলেন, হাসিনা এবং ইন্ডিয়া প্রমাদ করলেন যে কি একই বিস্ময়কর ফলাফল।
এই যে বড় মঞ্চ সভাটা দেখতেছেন, এর চারপাশে ওই যে আমার ছেলে বাবার কোলে ছিল, ওই যে ওই যে দেখা যাচ্ছে।
এক বিস্ময়ে হতবাক আওয়ামী লীগ, শাসক গোষ্ঠী এবং ভারত। উনিশশো ছিয়ানব্বই কুদেতা ষড়যন্ত্রের পরে এক জাসদ জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করলেন।
তো এর চারিদিক দিয়ে স্টল গুলা হয়েছিল, বিভিন্ন শাড়ি কাপড়ের স্টল, অনেক কিছু করে দেখানোর চেষ্টা করতেছে।
বিএনপি সর্ববৃহৎ বিরোধী দল হলো, চক্রান্ত করে বিএনপিকে হারানো।
আবার হচ্ছে এই যে বিভিন্ন ধরনের আচারের স্টল, এটা হচ্ছে ভার্সিটি শিক্ষার্থীরা দিয়েছে।
দুই হাজার এক সালে নিরপেক্ষ ভোটের সাহস হারানোর কারণেই চক্রান্ত করে দুই হাজার সাত সালে বিএনপির বিরুদ্ধে ওয়ান ইলেভেনের চক্রান্ত করে এক স্বৈর শাসন চাপিয়ে দিলেন।
আর একটা এই যে কসমেটিক্সের স্টল, এখানে অবশ্য কক্সবাজারের মতো কিছু কসমেটিক্স আছে যেগুলো এখানে সব সময় পাওয়া যায় না, আর কিছু আছে যে পরিচিত,
দুই হাজার আটের নির্বাচন, দুই হাজার চোদ্দের নির্বাচন, দুই হাজার আঠারোর নির্বাচন, দুই হাজার চব্বিশের কোনোটাই নির্বাচন হিসাবে বিশ্বের কোনো দেশ স্বীকৃতি দেয়নি, এক ভারত।
যেগুলো আমরা সবসময় দেখে থাকি। আবার এই যে গস কাপড়ের ইয়েও দেওয়া হয়েছে স্টল দাম করেছে এখানে, মূলত দামটা একটু বেশি।
যে সুদূর প্রসারী দীর্ঘস্থায়ী প্রভাব রেখাপাত করে যায় আমাদের জীবনের, আমরা পরিণত বয়স এসে উপনীত হয়েছি।
আর এই যে এই যে দেখা যাচ্ছে যে কসমেটিক্স গুলা, আমি ভিড়টা ওইভাবে তুলে ধরিনি, এত পরিমাণে ভিড়, বাবারে বাবা, ভিড়ের জন্য কীভাবে ভিতরে ঢোকা যাচ্ছিল না, আমি ভিডিওটা ওইভাবে করতে পারছিলাম না।
মানুষের অধিকার প্রতিষ্ঠাতে আমাদেরকে বের হতে হবে। আমরা বিএনপি গঠনের পিছনে মাওলানা ভাসানীর দল এবং অনুসারীরাই অন্যতম।
এই যে দেখেন আরো অনেকে ভিডিও করতেছিল।
যতক্ষণ পর্যন্ত ভাসানীর আদর্শ ভারত।
এটা হচ্ছে আমরা গিয়েছিলাম রাতে।